নমস্কার প্রিয় দর্শক, CALCUTTA DIALOGUES থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিন। শেষ পর্যন্ত যুদ্ধের চূড়ান্ত অনুমতি দিয়ে দিল সরকার। দেশের প্রধানমন্ত্রী আজ সন্ধেবেলায় বসেছিলেন সুরক্ষা সংক্রান্ত মিটিংয়ে এবং সেই মিটিংয়ে তিনি সেনাবাহিনীকে পরিষ্কার বলে দিয়ে দিলেন যে আপনাদের পূর্ণ স্বাধীনতা দেয়া হচ্ছে, কিভাবে আক্রমণ করবেন, কবে করবেন, কখন করবেন এবং এই সমস্ত ব্যাপারটাই হচ্ছে আপনাদের দায়িত্বের উপর। আপনাদের এটা আপনারা একটু পেছনের কথা বলে নিই যে পহেলগাঁও হত্যাকাণ্ডের যেখানে পাকিস্তানের পাঠানো সন্ত্রাস সন্ত্রাসীরা তারা ভারতের কমপক্ষে ছাব্বিশ জন যে পর্যটককে নির্মমভাবে হত্যা করেছে এবং সেটা ধর্মের ভিত্তিতে, ধর্ম কি সেটা জানার পর যদি তারা হিন্দু না হতো তাহলে তাদের হয় তাদের মারা হতো না। এবং সেই যে ঘটনা, সেই ঘটনা নিয়ে ভারত তার চূড়ান্ত ভাবে প্রধানমন্ত্রী বলে গেছেন যে পৃথিবীর কোণে, দূরতম কোণে যেখানেই লুকিয়ে থাকুক না কেন তাদেরকে খুঁজে বার করে, শুধু যারা সন্ত্রাসী, যারা হত্যাকাণ্ডে জড়িত তাদের নয়, তারা ছাড়াও যারা তাদের টাকা দিয়েছে, যারা তাদের পাঠিয়েছে, যারা তাদের লালন পোষণ করেছে, লালন পালন করেছে, তাদের সবাইকেই শাস্তি দেয়া হবে। এবং সে শাস্তি দেওয়াটা শুরু হয়ে গেল আজকে। তার চূড়ান্ত অনুমতি সরকারের তরফ থেকে দিয়ে দেয়া হলো সেনাবাহিনীর তিন কর্তাকে এবং তার সঙ্গে পুরো সেনাবাহিনী তাদেরকে বলে দেওয়া হলো এই সমস্ত ব্যাপারটা আপনারা দেখুন। প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী আজ মঙ্গলবার সন্ধেবেলায় বিকালে তিনি একটা মিটিং ডেকেছিলেন। এই মিটিংয়ে সেখানে উপস্থিত ছিলেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং উপ ছিলেন সেখানে এবং ছিলেন সিকিউরিটি অ্যাডভাইজার যে Ajit Doval, national security adviser তিনি ছিলেন। তিন বাহিনীর প্রধান ছিলেন, তিন সেনার তিন বাহিনী, স্থল বাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনী, তাদের তিন প্রধান ছিলেন। Chief of defence staff general Anil Chauhan ছিলেন।
এবং আগেই যেমন বলেছি, এখানে আর্মি চিফ উপেন্দ্র দ্বিবেদী ছিলেন, নেভি চিফ ছিলেন অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠী এবং air chief marshal Amarpreet Singh, এরা ছিলেন মিটিংয়ে। এবং অজিত ডোভাল, রাজনাথ সিং, এদের কথা তো বলেছি। পিএম মোদি মানে এখানটায় বলে দিয়েছেন যে আমরা আমি ভারত সরকার সিদ্ধান্ত নিয়েছেন যে পাকিস্তানের প্যাট্রোনাইজেশনে তাদের লালন পালন, তাদের পোষিত এই যে সন্ত্রাসীরা পৃথিবীর যেখানেই যাক তাদেরকে খুঁজে নিয়ে এসে তাদের শাস্তি দেওয়া হবে, এমন শাস্তি দেওয়া হবে যে শাস্তি তারা কোনোদিন মানে ভাবতেও পারেনি সেই শাস্তি দেওয়া হবে। এবং সেইখানটা দিয়ে এখন কথা হচ্ছে যে কাউন্টার রেসপন্স যেটা ওরা করেছে, যে পাকিস্তানের যে এরা যে কাণ্ডটি ঘটিয়েছে তার যে রেসপন্সে তার সাড়া দিয়েছে ভারত এবার অত্যন্ত ভয়ঙ্করভাবে। আপনারা মনে রাখতে মনে আছে আপনাদের যে দু হাজার সালেও সেখানে ইন্ডিয়া ভারত একটা সার্জিক্যাল স্ট্রাইক করেছিল, লাইন অফ কন্ট্রোল পেরিয়ে গিয়ে উরি, যে উরি সেক্টরে আক্রমণ করেছিল। আবার দু হাজার উনিশে ছিল ইন্ডিয়ান এয়ারফোর্স, তারা আক্রমণ করেছিল বালাকোটে, এয়ার স্ট্রাইক করেছিল ওই পুলওয়ামা পুলওয়ামা কাণ্ডের পরে, এবং সেখানটা যেখানে চল্লিশ জন সিআরপিএফ জওয়ান নিহত হয়েছিল। তো এবার বাইশে এপ্রিলের এই ঘটনার পর আমাদের প্রধানমন্ত্রী ভারত এবার ঠিক করে নিয়েছে যে এবার আরও ভয়ঙ্করভাবে প্রত্যাঘাত দিতে হবে। পহেলগাঁওয়ের যে টেরার অ্যাটাক, এটা ওই দু হাজার উনিশের পুলওয়ামা অ্যাটাকের পর সবথেকে বড় অ্যাটাক, আক্রমণ এটা ভারতের ওপর। ভারতের সিকিউরিটি রেসপন্স সেইটাই এইবার তার জন্য যথোচিত ব্যবস্থা এবার নেবে। তা cabinet cabinet committee on security যেটা আমাদের আছে সিসিএস, সেটা এর আগে ঘটনা ঘটার সাথে সাথেই বসেছিল, বসার পরে তারপর বৈঠকে বসেছিল এবং বসার পরে তারা বেশ কিছু কি বলবো বেশ কিছু তারা তার বিরুদ্ধে এই ঘটনার বিরুদ্ধে বেশ কিছু ব্যবস্থা গ্রহণ করেছিল। যেমন ইন্ডাস ওয়াটার ট্রিটি সেটা বন্ধ করে দিয়েছে ভারত, তার থেকে বেরিয়ে এসছে, সেই ট্রিটি ছেড়ে বেরিয়ে এসছে, বাতিল করে দিয়েছে। তারপরে সেটা ডিপ্লোম্যাটিক মেসেজ দিয়েছে, সমস্ত ডিপ্লোম্যাটিক মিশন কমিয়ে দিয়েছে, মিলিটারি অ্যাটাশে তাদেরকে পাঠিয়ে দিয়েছে এই রকম, এবং তারা এরকম অনেক কাজই করেছে। এর প্রতিবাদে বদলা হিসেবে পাকিস্তানও কিছু ব্যবস্থা গ্রহণ করে, কিন্তু এখনও ভাবা যাচ্ছিল যে এই ব্যবস্থা গ্রহণের মধ্যে দিয়েই হয়তো এবারে থেমে যাওয়া হবে, কারণ সারা পৃথিবী কিন্তু ইতিমধ্যে এদিকে নজর দিয়েছে এবং তারা রাষ্ট্রসংঘ পর্যন্ত, জাতিসংঘ বলেছে ভারতের কাছে যে অনুরোধ করেছে যেন এই যে আরও এসক্যালেশনটা আরও যেন না বাড়ে, আরও যেন এই ঘটনা বিপজ্জনক দিকে যাতে না যায় তার জন্যে অনুরোধ করেছে। অনুরোধ করেছে পৃথিবীর অনেক দেশ। কিন্তু এর সাথে সাথে আবার এমন কিছু দেশ আছে যেমন রাশিয়া, আমেরিকা, এরা তো বলেছে ভারতের পাশে তারা থাকবে। কিন্তু চীন চীন তারা করেছে কি, এই সময় পাকিস্তানের পাশে থাকার জন্য কথা বলেছিল এবং চীনের সেটা বলার পরে প্রথমে ওইটা বলেছিল বলেছিল আমরা পাকিস্তান পাকিস্তানকে সেইভাবে দোষারোপ করেনি। এবং চীনের সাথে সাথে আর ছিল টার্কি, তুরস্ক, তারাও সেইভাবে এর কোনো বিরোধিতা করেনি। কিন্তু আজকে তার পরের দিকে যখন টার্কি পরের দিকে দেখেছে চীন, চীন গত পরশুদিন চীন বলে দিয়েছে যেন জে সেভেন্টিন বিমান যেগুলো, যে সিরিজের বিমানগুলো যারা তারা দিয়েছে পাকিস্তানকে, সেই বিমান যেন ব্যবহার না করা হয়। কেন ব্যবহার করা হবে না? পাকিস্তানের পাশে দাঁড়াচ্ছে, অথচ যুদ্ধের সময় পাকিস্তানকে বিমান ব্যবহার করতে দেবে না, কেন দেবে না? তাহলে পাকিস্তান সেই বিমান কিনে আনলো কেন? এই প্রশ্ন উঠতে পারে। কিন্তু চীনের ভয় তো অন্য জায়গায়। চীনের সস্তা দামে তৈরি অস্ত্র সেটা যদি বেরিয়ে পড়ে, এমনকি সেই সেই অস্ত্র যদি নাকাম হয়, কোনো কর্মক্ষমতা যা কার্যক্ষমতা যদি তার না থাকে, সুতরাং চীনের মাথায় অনেক চিন্তা। চীন বলেই দিয়েছে এই অস্ত্র যেন না ব্যবহার হয়, যেন গুছিয়ে রাখে। আবার ওদিকে চীনের আর একটা ভয় তো আছে, সে ভয়টা হচ্ছে ভারতের কাছে, ভারতের সাথে যদি বাণিজ্য ব্যাহত হয়, আজকে চীন পাকিস্তানের পাশে যুদ্ধে দাঁড়ালে যে চীনের জিনিস ভারত কিনবে না, ওদিকে আমেরিকাও ট্যারিফ লাগিয়েছে, সুতরাং এই সব কিছুর মূল সব কিছুই এখন ব্যবসা বাণিজ্য সব বন্ধ হয়ে যাবে চীনের। ফলে চীন পিছিয়ে আসতে চাইছে। আর ওদিকে দেখুন, সেই জন্য বলছে আমাদের বিমান তোমরা ব্যবহার করো না। ইতিমধ্যে খবর পাওয়া যাচ্ছিল পাকিস্তানের আর এক দরদি সহমর্মী যারা, সেই তুরস্ক বা টার্কি, সেখানকার প্রধান এরদোগান, তিনি পাকিস্তানের হয়ে অনেক বড় বড় কথা বলেছেন, এমনকি এই পহেলগাঁও হত্যাকাণ্ডের পরেও অনেক বড় বড় কথা বলেছে। আমাদের কাছে খবর এসছে ভারতের কাছে, এবং সংবাদ মাধ্যম খবর দিয়েছে যে লুকিয়ে চুরিয়ে টার্কি তাদের বিমান এখানে পাঠিয়ে দিয়েছে, বিমানে অনেক ড্রোন ইত্যাদি আরও অনেক কিছু জিনিস তারা পাঠিয়ে দিয়েছে এখানে। কিন্তু সেই টার্কিও দেখা যাচ্ছে যে যুদ্ধের সময় এসে গেছে, টার্কি কিন্তু পিছিয়ে নিয়েছে। টার্কি বলে দিয়ে দিয়েছে এসব বাজে কথা, আমরা কিছুই পাঠাইনি, অস্ত্র শস্ত্র কিছুই পাঠাইনি, আমাদের বিমান নেমেছিল ঠিক কথা, সেটা ফুয়েল নেয়ার জন্যে, তেল নেয়ার জন্যে।
তাহলে টার্কি এবার দেখুক, আর টার্কি যদি দাঁড়ায় পাকিস্তানের পেছনে সঙ্গে, তাহলে কি হবে? এদিকে ওদিকে আজারবাইজান টার্কির বন্ধু, সাইপ্রাস, সেখানে সব ঘোট পাকিয়ে রয়েছে। সাইপ্রাসের ব্যাপারে ভারত পরিষ্কার এরপরে সমর্থন দেবে সাইপ্রাসকে এবং গ্রিসকে। ওদিকে আজারবাইজান এবং আর্মেনিয়া, তাদের মধ্যে আর্মেনিয়াকে ভারত অস্ত্র সাহায্য দিচ্ছে, আজারবাইজান হচ্ছে ওদের তরফে টার্কির পক্ষে, তুরস্কের পক্ষে। সুতরাং সব কিছু মিলিয়ে আর টার্কির যে এরদোগান, এরদোগান তিনিও ভয় পেয়ে গেছেন এবং ভয় পেয়ে গেছেন। আজকে ভারত এই কিছুক্ষণ আগে, কয়েক মিনিট আগে ভারত সরকার ঘোষণা করে দিয়ে দিয়েছে, আর্মিকে এগিয়ে যাওয়ার সবুজ সংকেত দিয়েছে এবং বলে দিয়েছে যে কবে, কখন, কোথায়, কিভাবে আক্রমণ হবে, কোন জায়গায় আক্রমণ হবে সেটা তোমরা দেখবে। ইতিমধ্যে পরিষ্কার আরও খবর আসছে যে দিল্লির এই খবর পাওয়ার সাথে সাথেই আমাদের হাসিমারা এবং যে শিলিগুড়ি করিডোরের আশেপাশে আমাদের যে বিপুল সৈন্য সম্ভার, অস্ত্র সম্ভার সেখানে মোতায়েন করা হয়েছে, সেই অস্ত্র কিন্তু তারা একেবারে পুরো দমে একদম স্টেডি অবস্থায় দাঁড়িয়ে রয়েছে, তৈরি হয়ে আছে, রেডি স্টেডি গো বললেই শুরু হয়ে যাবে। এবং সেখানে শুরুটা হবে কোথায়? তার লক্ষ্য হবে বাংলাদেশ। দুই, প্রথম হবে পশ্চিম রণাঙ্গনে যুদ্ধ শুরু হবে, আবার সেই যুদ্ধ তারপরে শুরু হবে বাংলাদেশ। আমি আগে গতকাল পরশু আমি একটা এপিসোডে বলেছি, আমি বলেছি যে একেবারে সেই একাত্তরের ব্লু প্রিন্ট, একাত্তরের লড়াই যেভাবে হয়েছিল সেই ব্লু প্রিন্ট আবার ফিরে এসছে। একাত্তরেও প্রথমে শুরু হয় শিয়ালকোট এবং পশ্চিমের সাতটি রণাঙ্গনে লড়াই শুরু হয়। এক তার কয়েকদিনের মধ্যেই, তার প্রায় সঙ্গে সঙ্গেই শুরু হয়ে যায় বাংলাদেশে লড়াই। এবারও সেই একই কায়দায় চলবে। আপাতত এখানেই রাখছি, দেখা যাক কবে কি শুরু হবে, কখন শুরু হবে, কোথায় শুরু হবে, এবং আমরা নজর রাখবো, আপনাদের কাছে খবর নিয়ে যাব। আপাতত এখানেই রাখছি, ভালো থাকবেন, ধন্যবাদ।